তারেক রহমানের লিডারশিপ আমরা মনে করি যে এই মুহূর্তে তিনি তুলনামূলকভাবে তিনি চেষ্টা করেছেন এবং করছেন তার দলকে একটা পজিটিভ দিক থেকে জনগণের সামনে উপস্থাপন করার, কিন্তু তার দলের যে চরিত্র স্থানীয় পর্যায়ে সকল জায়গাতে তারা গত ষোলো মাসেই তারা প্রতিষ্ঠা করেছে। এই ষোলো মাসে প্রতিষ্ঠা করার কারণে কিন্তু গত সতেরো বছরে আওয়ামী লীগের যে সতেরো বছরে তারা যে ধরনের গুম, হামলা, মামলা শিকার হয়েছে বা এত জুলুম নিপীড়নের শিকার হয়েছে, এগুলো কিন্তু মানুষ ভুলে গেছে। মানুষের কাছে এখন মুখ্য বিষয়টা হলো যে গত ষোলো মাসে তাদের যে অ্যাক্টিভিজম, তাদের যে কার্যকলাপ, তাদের যে জনগণকে যে হয়রানি করা, জনগণকে যে আসলে একটা দুর্ভোগের মধ্যে ফেলে দেওয়ার যেই একটা চরিত্র, সেই চরিত্র কিন্তু জনগণ ইতিমধ্যে গত ষোলো মাসে দেখে ফেলেছে। সুতরাং এখন তারেক রহমানের যে লিডারশিপ, এই লিডারশিপ দিয়ে আসলে এখন এই মুহূর্তে তাদের সেই ইমেজটাকে কামব্যাক করানো আসলে সহজ হবে বলে আমার কাছে মনে হয় না। এবং আমার কাছে মনে হয় যে আসলে জনগণ জনগণ বুঝে ফেলেছে যে আসলে তারেক রহমানের যে ইমেজ বা তিনি যেভাবে আসলে রাজনীতিটাকে করতে চান বা জনগণকে যে ধরনের একটা রাজনীতি তিনি উপহার দিতে চান, সেই রাজনীতিটা করার মতো আসলে জায়গায় তাদের কোনো নেতাকর্মী বর্তমানে অবস্থান করছে। দেখুন, তারেক রহমান দেশে আসার পরে বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা গণজাগরণ বা যে একটা আলোচনা তৈরি হয়েছিল যে তারেক রহমান আসার পরে কিন্তু বাংলাদেশের রাজনীতিটা আগের চেয়ে একটা ভালো পজিশনে গিয়েছে। আগে যেরকম আমরা শুধু এখন বর্তমানে এগারো দলের আমরা যারা আছি তাদের বক্তব্যগুলো যেরকমভাবে আসতো, তারেক রহমান আসার পরে কিন্তু মোটামুটি একটা দেশের যে রাজনীতিটা কিন্তু একটা ইতিবাচকভাবেই একটা ইতিবাচক দিকেই যাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। কিন্তু তারেক রহমান আসার পরে তার যে ধরনের আক্রমণাত্মক বক্তব্য তিনি দিয়েছেন, তিনি যে কথায় কথায় একটা রাজনৈতিক দলকে তিনি গুপ্ত বলছেন এবং তিনি যেভাবে আসলে হাস্যরসাত্মকভাবে বিষয়গুলোকে উপস্থাপন করছেন, এরকমভাবে কিন্তু আমরা শেখ হাসিনাকে কিন্তু কখনো দেখি নাই যে শেখ হাসিনা ওই দলকেই এই ধরনের গুপ্ত বা এই ধরনের কোনো ট্যাগিং করছেন। তারা ডিরেক্ট বলতো যে স্বাধীনতা বিরোধী বা অন্য অনেক ধরনের অনেক কিছু বলেছে, কিন্তু ডিরেক্ট এরকমভাবে মকারি করে হাস্যরসাত্মকভাবে জিনিসটাকে উপস্থাপন করার যেই প্রবণতা বা প্রচেষ্টা কিন্তু আসলে আমরা আওয়ামী লীগের কাছ থেকেও দেখিনি। সেটি কিন্তু তারেক রহমান দেশে আসার পর সম্প্রতি আমরা তার যে প্রচার প্রচারণা বিশ তারিখ পরবর্তী সময়ে তিনি যখন মাঠে নামলেন, তার প্রচার প্রচারণা কিন্তু আমরা দেখেছি। সুতরাং এটি সহ তার সাম্প্রতিক কিছু বক্তব্য, যেমন আইডি হ্যাক হওয়া নিয়ে, জামাতের আমিরের যে আইডি হ্যাক হওয়া নিয়ে যে তিনি বক্তব্য দিলেন, যেখানে সুস্পষ্টভাবে সারা বাংলাদেশ দেখছে যে আসলে আইডিটি হ্যাক হয়েছে, কিন্তু সেটাকে আইডি হ্যাক না হয়ে তার বক্তব্য বলে চালানোর যে একটা জোর বা জোরাজোরি, এইটা আসলে মানুষ আসলে বুঝতে পারছে যে আসলে তিনি একটা রাজনীতি করতে চাচ্ছেন যেটা আসলে যেটা আওয়ামী লীগ করতে চেয়েছিল সে ধরনের একটা জোরপূর্বক যে আমি একটা জিনিস করিনি কিন্তু সেই জিনিসটা আমাকে বলা হচ্ছে যে আমি করেছি, যেটা সবার কাছে প্রমাণিত যে কেউ একটা মানুষ এটা করেনি, তারপরেও সেটাকে তিনি করেছেন বলে চালিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতিটা কিন্তু আসলে তিনি করতে চেয়েছেন। এবং এটার কারণে আমার কাছে মনে হয় যে তার যে জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা এটা কিন্তু ধীরে ধীরে কমছে। এবং তিনি যদি এই ধরনের অসংলগ্ন বা এই ধরনের বক্তব্য যদি তিনি দিতেই থাকেন তাহলে কিন্তু একসময় তার বর্তমানে তিনি যে একটা জনপ্রিয়তার জায়গায় আছেন বা গ্রহণযোগ্যতার জায়গায় আছেন, এটি কিন্তু ধীরে ধীরে আরও অনেক হ্রাস পাবে। তো আমরা আসলে মনে করি না যে এখন এই অবস্থায় বা সামনেও তার এই ধরনের কোনো বক্তব্য দেওয়া উচিত যেটা যেটা কিনা আসলে জনগণ পছন্দ করবে না। এবং আমরা দেখেছি যে আসলে বিএনপির ওই চেয়ারম্যান পদে যারাই বাংলাদেশে অবস্থান করেছে তারা কিন্তু দলমত নির্বিশেষে একটা জাতীয় বা সার্বজনীন গ্রহণযোগ্য নেতৃত্বে কিন্তু পরিণত হয়েছে। এবং তারা যখন কথাবার্তা যখন বলতো তারাও কিন্তু তখন সেই ওয়েটটাই কিন্তু তারা মেনটেন করতো, সেই সম্মান বা গ্রহণযোগ্যতার জায়গাটা কিন্তু তারা পেত। সুতরাং তিনি প্রচার প্রচারণা যখন শুরু করলেন গত একুশ জানুয়ারির পর থেকে, আমার কাছে মনে হয়েছে যে আসলে তিনি সেই সম্মানের জায়গাটা বা সেই গ্রহণযোগ্যতার জায়গাটাকে চিন্তা করে কথা বলছেন বলে আমার কাছে মনে হয়নি, বরং মনে হয়েছে যে আসলে তিনি আরও অনেক নিচে নেমে তিনি তার বক্তব্যগুলো দেওয়ার চেষ্টা করছেন। তো আমার কাছে মনে হয়েছে যে তিনি যেহেতু প্রথম এরকম সশরীরে তার পার্টির সর্বোচ্চ দায়িত্ব তিনি পালন করছেন, তো তার এই চিন্তার জায়গাগুলোতে আরও কাজ করতে সম্ভবত একটু সময় লাগতে পারে, তবে তার এই বিষয়গুলোকে অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত।